বন্ধুরা নমস্কার। বিহারের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এমন একটি সার্ভে রেজাল্ট বেরিয়েছে যার ফলে ভারতীয় রাজনীতিতে তুফান সৃষ্টি হয়ে গেছে বলা যায়। বিজেপি এবং বিজেপির সহযোগী সংগঠনগুলো এমন টেনশনে পড়েছে যেটা এর আগে গত দশ এগারো বছরে তারা ভাবতে পর্যন্ত পারেনি। কি সেই রেজাল্ট? সেই সার্ভেতে নরেন্দ্র মোদীর তুলনায় জনপ্রিয়তায় রাহুল গান্ধীকে এগিয়ে রাখা হয়েছে। তেজস্বী যাদবের নেতৃত্বে ইন্ডিয়া জোটকে পরিষ্কার মেজরিটি পাচ্ছে বলে দেখানো হয়েছে। আর এই রেজাল্ট বেরোনোর পরে এখন বিহারের নির্বাচনী আবহাওয়াতে নতুন করে তুফান উঠতে শুরু করেছে। কেন বলছি আপনাদেরকে আমি বিস্তারিত বলবো, তার আগে বলে দিই ভিডিওটা না টেনে সবটা শুনবেন, কারণ এই ভিডিওটা আপনার বর্তমান ভারতীয় রাজনীতির অবস্থা সম্বন্ধে আপনার ধারণাকে অনেকটা সংশোধন করে দেবে, এ ব্যাপারে কোনো ডাউট নাই। কেন? কারণ পোল ট্র্যাকার পোল ট্র্যাকার নামে একটি সংস্থা বিহারে বিধানসভা নির্বাচনের আগে মার্চ মাসের পনেরো তারিখ থেকে জুনের নয় তারিখ পর্যন্ত তারা সার্ভে করেছে। শুধু সার্ভে করেনি, তারা নাকি পাঁচ লক্ষের বেশি মানুষের সঙ্গে ডিরেক্টলি কথাবার্তা বলেছে। পাঁচ লক্ষ মানুষ বা তার চেয়ে বেশি মানুষের সঙ্গে কথা বলে সার্ভে করা এটা কোনো চারটিখানি বিষয় না। এটা বলা যায় যে অনেক ইনডেপথ, অনেক গভীরে গিয়ে মানুষের মত বোঝার চেষ্টা করা হয়েছে এই সার্ভেতে। কারণ এত বিশাল সংখ্যক মানুষের সঙ্গে কথা বলে সাধারণত সংস্থাগুলো সার্ভে রেজাল্ট সামনে আনে না। সাধারণত একটা স্মল সংখ্যা, অল্প ছোট কিছু মানে সংখ্যার মানুষের সঙ্গে কথা বলেই বিরাট বিরাট সার্ভের রেজাল্ট আমাদের সামনে আনা হয়। এবার এই রেজাল্টে, এবার এটাও বলে দিই আপনাদের, এটা কিন্তু অপারেশন সিন্দুরের পরবর্তী সময়েও মানুষের সঙ্গে কথা বলা হয়েছে, এটা খেয়াল রাখতে হবে। অপারেশন সিন্দুরের আগেই শুরু হয়েছে আর শেষ হয়েছে সার্ভে অপারেশন সিন্দুর শেষ হয়ে যাওয়ার পরেও, পরে গিয়ে শেষ হয়েছে। তার মানে এতে প্রতিফলিত হচ্ছে যে অপারেশন সিন্দুর পরবর্তী সময়ে বিজেপি রাজনৈতিকভাবে কতটুকু লাভবান হচ্ছে অথবা কতটুকু ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা একটা পরিষ্কার বার্তা দিচ্ছে। এই পোল ট্র্যাকারের সার্ভেতে বলা হচ্ছে যে বিহারে বিধানসভা নির্বাচনে ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট এনডিএর তুলনায় অনেকটা বেশি আসন নিয়ে, মেজরিটি নিয়ে সরকার করতে চলেছে, তার সম্ভাবনা তার সম্ভাবনার কথা, সার্ভে মানেই সম্ভাবনার কথা বলা হচ্ছে, সার্ভে মানে কোনো ফিক্সড রেজাল্ট না কিন্তু। তো সুতরাং তাদের মতে সম্ভাবনা পরিষ্কার মেজরিটি নিয়ে বিহারে সরকার গঠন করার ইন্ডিয়া জোটের, আর ইন্ডিয়া জোটের নেতৃত্বে বিহারে আরজেডি রয়েছে, কোনো সন্দেহ নাই। আর আরজেডির সবচেয়ে বড় নেতা এই মুহূর্তে তেজস্বী যাদব, উপমুখ্যমন্ত্রী ছিলেন দুইবার, এবার মুখ্যমন্ত্রী হওয়ার লড়াইয়ে তিনি সববার আগে যতগুলো সার্ভে এর আগে প্রকাশিত হয়েছে গত কয়েক মাস ধরে, সবগুলোতে বলা হয়েছে যে তেজস্বী যাদব মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং অন্য দল নেতাদের তুলনায় জনপ্রিয়তার দিক থেকে অনেক এগিয়ে রয়েছেন। এবার বলা হচ্ছে বিহারের মধ্যে জনপ্রিয়তায় সর্বভারতীয় নেতাদের মধ্যে কে এক নম্বর, কে দু নম্বর। এবার আপনারা ভাবতে পারেন, বিশ্বাস করতে পারেন, অপারেশন সিন্দুর পরবর্তী সময়েও মানুষের সঙ্গে কথা বলে তারা জানতে পেরেছে যে নরেন্দ্র মোদীকে যেখানে থার্টি নাইন পার্সেন্ট মানুষ, উনচল্লিশ শতাংশ মানুষ পছন্দ করে, সেখানে রাহুল গান্ধীকে ফর্টি সেভেন পার্সেন্ট মানুষ, সাতচল্লিশ শতাংশ মানুষ বিহারে, সারা দেশের কথা না কিন্তু এখানে বিহারে রাহুল গান্ধীকে সাতচল্লিশ শতাংশ মানুষ পছন্দ করে। তার মানে হলো উনচল্লিশ থেকে সাতচল্লিশ, তার মানে আট পার্সেন্ট বেশি মানুষ বিহারে নরেন্দ্র মোদীর তুলনায় রাহুল গান্ধীকে পছন্দ করে করছেন। তার মানে রাহুল গান্ধী এই যে বিহারে ঘন ঘন যাওয়া আসা করছেন এবং সাধারণ মানুষের সঙ্গে মিশছেন, দলিত মানুষদের সঙ্গে মিশছেন, একেবারে পিছিয়ে পড়া মানুষদের সঙ্গে সহজ সরলভাবে গিয়ে দেখা করছেন, মিশছেন, তাদের জীবনের গল্প শোনার চেষ্টা করছেন, তাদের সুখ দুঃখের কাহিনীগুলো শেয়ার করার চেষ্টা করছেন, তাদের মধ্যে কি সম্ভাবনা আছে, তারা কতটুকু এগিয়ে যেতে পারে সেই কথাগুলো তাদেরকে গিয়ে শোনাচ্ছেন, মোটিভেট করার চেষ্টা করছেন। সেগুলোতে তার জনপ্রিয়তা হু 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 করে বাড়ছে এবং বাড়তে বাড়তে এমন অবস্থা এসেছে যে যখন অপারেশন সিন্দুর পরবর্তী সময়ে বিজেপি স্বপ্ন দেখছে যে দেশের মানুষের মধ্যে একটা ভাবাবেগ তৈরি হবে এবং তার রেজাল্ট তারা আগামী সবগুলো বিধানসভা নির্বাচনে পাবেন পাবে, তখন বোঝা যাচ্ছে পরিষ্কার এদের সার্ভেতে বলা হচ্ছে যে রাহুল গান্ধী তার জনপ্রিয়তা বাড়িয়ে নিয়েছেন এবং অন্য নেতা তো তো অবশ্যই অন্য নেতাদের তুলনায় তিনি নরেন্দ্র মোদীর তুলনায় পর্যন্ত এগিয়ে গেছেন। এটা কোনো চারটিখানি বিষয় না কিন্তু বন্ধুরা, এটা বিহারের এই ট্রেন্ড যদি এভাবে যদি চলতে থাকে তাহলে হতে পারে যে সারা দেশেই হয়তো নরেন্দ্র মোদীর জনপ্রিয়তার গ্রাফ কমে গেছে এবং রাহুল গান্ধীর জনপ্রিয়তার গ্রাফ বেড়ে গেছে। আমরা এর আগে অনেকবার ইউটিউবের ভিউয়ারশিপ নিয়ে বিভিন্ন ভিডিও করেছি, সেগুলোতে রাহুল গান্ধী নরেন্দ্র মোদীর তুলনা অনেক এগিয়ে রয়েছেন লোকসভা নির্বাচন পরবর্তী সময়ের অনেকগুলো সার্ভেতে। এবার দেখা যাচ্ছে বিহারের মানুষের সঙ্গে ডিরেক্টলি কথা বলে, এখানে ইউটিউব বা ফেসবুকের ব্যাপার না, ডিরেক্টলি কথা বলে পোল ট্র্যাকার বলছে যে মোদির তুলনায় জনপ্রিয়তা রাহুল গান্ধী অনেকটা এগিয়ে গেছেন। এখন বলছে যে এনডিএ নীতিশ কুমারের নেতৃত্বে তো ইলেকশন হবে, এনডিএ বলে বলে দিয়েছে বারবার। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে করা হবে এই কথা একবারও বলেনি, কিন্তু তার নেতৃত্বে ইলেকশন হবে। তার নেতৃত্বে ইলেকশনে লড়ে বিজেপি বলেন, এলজেপি বলেন, তারপর জেডিইউ বলেন, হাম পার্টি বলেন, এরা সবাই মিলে নাকি পাবে মাত্র একশো বারো। অর্থাৎ তাদের বিরাট ক্ষতি হতে যাচ্ছে। আর সেটা বুঝতে পেরেই হয়তো আপনার চিরাগ পাসওয়ান নিজেকে মুখ্যমন্ত্রী হিসেবে অঘোষিতভাবে প্রজেক্ট করতে শুরু করেছেন। তিনি নীতিশ কুমারের দুর্বলতা বুঝে গেছেন, বিজেপির দুর্বলতা বুঝে গেছেন, বুঝে গিয়ে নিজেকে এই সুযোগে সবার থেকে এগিয়ে রাখার চেষ্টা করছেন। কিন্তু জনপ্রিয়তায় আপনার চিরাগ পাসওয়ান অনেক পেছনে। এক নম্বরে এখনো তেজস্বী যাদব, দুই নম্বরে এখনো নীতিশ কুমার, কিন্তু তেজস্বী যাদবের তুলনায় অনেক কম নীতিশ কুমারের জনপ্রিয়তা। তারপরে প্রশান্ত কিশোর, তারপরে সম্রাট চৌধুরী বা অন্যান্য নেতারা, চিরাগ পাসওয়ান তো আরও অনেক নিচে। তো বোঝা যাচ্ছে বিহারের রাজনীতিতে বিহারের জনগণ আপনার মোটামুটি মানসিকভাবে প্রস্তুত হয়ে গেছেন যে পরিবর্তন করার জন্য। আর বিহারে যদি পরিবর্তন হয় তাও অপারেশন সিন্দুর পরবর্তী সময়, এই কথাটা আমি বারবার বারবার বলছি কিন্তু এই কারণে যে অপারেশন সিন্দুর পরবর্তী সময়েও যদি নরেন্দ্র মোদীর চেহারা দেখিয়ে বিজেপি লাভ করতে না পারে, বিজেপির যদি রাজনৈতিকভাবে নির্বাচনী লোকসান হয়, তাহলে এরপরে একের পর এক বিধানসভা নির্বাচনে বিজেপির জন্য কিন্তু সংকট তৈরি হতে পারে। আমি বলেছি আপনাদেরকে যে আরএসএস এর ভেতরে এটা নিয়ে অলরেডি আলোচনা শুরু হয়ে গেছে। আরএসএস মনে করছে, অনেক আগে থেকে আরএসএস মনে করে আসছে যে নরেন্দ্র মোদীর চেহারা এখন আর ভারতবর্ষের নির্বাচনে জেতা সম্ভব না। নরেন্দ্র মোদীর স্বর্ণযুগ, সর্বোচ্চ জনপ্রিয়তার সময়কালটা অতীত হয়ে গেছে, এটা আর ভবিষ্যৎ না, বর্তমান তো নাই। তার কারণে নরেন্দ্র মোদীকে সামনে রেখে এখন আর বিজেপি আর জিততে পারবে না নির্বাচনে, এটা মনে করতে শুরু করেছে আরএসএস এবং বিজেপির মধ্যে একটা বিরাট অংশের নেতারা। এই অবস্থাতে আপনার এই পোল ট্র্যাকারের সার্ভে রেজাল্ট বিজেপিকে কিন্তু মারাত্মক টেনশনে ফেলে দিয়েছে, কারণ মোদি নির্ভর বিজেপি হয়ে গেছে তো, মোদি অমিত শাহ নির্ভর বিজেপি হয়ে গেছে তো। এই অবস্থাতে যদি মোদির জনপ্রিয়তা কমে যায় তাহলে বিজেপি কিভাবে ইলেকশন লড়বে, কিভাবে সে জেতার স্বপ্ন দেখবে?
তার কারণে এবার বিহারে যদি হাত বিহার যদি হাতছাড়া হয় এনডিএর, তাহলে তার প্রভাব ডিরেক্টলি পড়বে তার প্রতিবেশী পশ্চিমবঙ্গে, তার প্রভাব ডিরেক্টলি পড়বে আসামে, তার প্রভাব ডিরেক্টলি পড়বে কেরালাতে। এই তিনটি রাজ্যের নির্বাচন একই সময়ে প্রায় হওয়ার কথা, এই তিনটি রাজ্যেই তার ডিরেক্ট প্রভাব পড়ার কথা। এরপরে তো অন্যান্য রাজ্যের বিধানসভা নির্বাচনগুলো রয়েছে। আর বিহার যেহেতু ভারতবর্ষের মেজর স্টেটগুলোর মধ্যে একটি, যে রাজ্যে বিধানসভাতে যেমন দুইশো তেতাল্লিশটি আসন রয়েছে, ঠিক তেমনি চল্লিশটি আসন রয়েছে লোকসভাতে। সেই রাজ্যে যদি ক্ষমতাটা বিজেপি হারায়, এনডিএ হারায়, তাহলে সর্বভারতীয় রাজনীতিতে আগামী দিনে তাকে অনেক কাঠখড় পোড়াতে হবে। আর এটা বুঝতে পেরেই এই যে মানুষের মধ্যে যে চেঞ্জিং মানে মাইন্ডসেট, মানুষের মন যে বদলে যাচ্ছে বিহারের রাজনীতিতে, এটা বুঝতে পেরে রাহুল গান্ধী বারবার বারবার বিহারে যাচ্ছেন। রাহুল গান্ধী কিন্তু এর আগে লোকসভা নির্বাচনের আগে একাধিকবার মণিপুরে গেছিলেন। মণিপুরে যখন এই দাঙ্গা হাঙ্গামা চলছিল তখন রাহুল গান্ধী গেছেন, যেখানে প্রধানমন্ত্রী যাননি। যাওয়ার ফলে দেখা গেছে লোকসভা নির্বাচনে কংগ্রেস তার বেনিফিট পেয়েছে, কংগ্রেসের ভোট বিরাট মানে পরিমাণে বেড়ে গেছে, বিজেপির ভোট বিশাল সংখ্যায় কমে গেছে। তো এটা আপনার প্রমাণিত হয়েছে যে রাহুল গান্ধী যদি যাওয়া আসা করেন, রেগুলার মানুষের সঙ্গে যদি খোলামেলাভাবে মিশতে পারেন, তাহলে তার প্রভাব পড়ে। মণিপুরে তার প্রভাব পড়েছে, এটা প্রমাণিত হয়েছে লোকসভা নির্বাচনে। এবার বিহারে অন্ততপক্ষে সার্ভে রেজাল্টগুলো বলছে যে তার প্রভাব পড়তে শুরু করেছে। আদৌ আলটিমেটলি তার প্রভাব পড়ে কিনা সেটা আমাদের কনফার্ম হতে গেলে আমাদের লোক বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশের দিন দুপুরবেলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কারণ মোটামুটি দুপুরবেলা নাগাদ আমরা পরিষ্কার বুঝে যাব যে বিহারে আপনার কংগ্রেস, আরজেডি, বাম দলগুলো এরা মিলে ইন্ডিয়া জোটের সরকার মানে মহাগঠবন্ধনের সরকার বানাতে পারছে না, বিজেপি, জেডিইউ, এলজেপি, হাম টাম এরা মিলে ইন্ডিয়া এনডিএ জোটের মানে ইন্ডিয়া জোট না এনডিএ জোটের সরকার হচ্ছে, এটা এই পুরো চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। তো তার কারণে ততদিন পর্যন্ত তো অপেক্ষা করতেই হবে। কিন্তু মোটামুটিভাবে এখন এই পোল ট্র্যাকারের ব্যাপক যে সার্ভে হয়েছে সেই সার্ভেতে আপাতত এটা পরিষ্কার যে রাহুল গান্ধীর জনপ্রিয়তা ব্যাপকভাবে বাড়ছে, তিনি মোদিকে ছাপিয়ে যাচ্ছেন। আর বিহারে ইন্ডিয়া জোটের সরকার গঠনের ব্যাপারে একটা স্পষ্ট সম্ভাবনা তারা তুলে ধরেছে। আপনাদের কি মনে হয় এই ব্যাপারটা নিয়ে, আপনারা কি ভেবেছেন এবং এই যে চলতি ঘটনাবলী এই সম্বন্ধে কতটুকু সচেতন রয়েছেন, এবং আপনাদেরও কি মনে হয় যে সত্যি সত্যি রাহুল গান্ধীর জনপ্রিয়তা বেড়েছে, বাড়ছে এবং ইন্ডিয়া জোট সত্যি সত্যি বিহারে শাসন ক্ষমতা দখল করতে যাচ্ছে?
যাই মনে হয় সেটাই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কার্পণ্য না করে, আর শেয়ার করে দেবেন যাতে নতুন নতুন বন্ধুরা যাতে এই চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন। আর প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আর দেরি না করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেবেন। ভিডিওটাকে এভাবে সঙ্গে থাকবেন ভিডিওটাতে এবং চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।